আলাপচারিতায় আমরা আজকে এসেছি রূপকথার গল্প নিয়ে। আমাদের আজকের গল্প হংসরূপী রাজপুত্র, রচনা শিবনাথ শাস্ত্রী। এক রাজার এগারোটি পুত্র ও একটি কন্যা ছিল। এই কয়টি পুত্র ও কন্যা রেখে রানী পরলোক গমন করলেন। বড় রানীর মৃত্যুর পর রাজা আবার আরেকটি স্ত্রীলোককে বিয়ে করে ঘরে আনলেন। ওই স্ত্রীলোক দেখতে অতি সুন্দরী ছিল বটে, কিন্তু তার স্বভাব অতিশয় হিংস্র। সে কারো ভালো দেখতে পারত না। তার উপরে আবার সে একটা বিদ্যে জানত, মনে করলে মানুষকে বদলে ফেলতে পারত। ছোট রানী রাজভবনে ঘরকন্না করতে এসে দেখল রাজা আগেকার পুত্র কন্যাদেরকে বড় ভালোবাসে। এটা তার প্রাণে সহ্য হচ্ছিল না। সে সর্বদাই ভাবতে লাগলো কি সে তাদের অনিষ্ট করবে। অবশেষে একটা ছল করে মেয়েটিকে রাজধানী হতে অনেক দূরে পাড়াগাঁয় এক চাষার বাড়িতে পাঠিয়ে দিল। মেয়েটিকে বিদেয় করে ছেলেদের নামে রোজ রোজ নানান কথা রাজার কানে লাগাতে লাগল। ক্রমে রাজা পুত্রদের ওপর চটে গেলেন, আর বড় একটা তাদের খোঁজ খবর রাখলেন না। তারা কি খায়, কেমন থাকে, কোথায় শোয় তা বড় একটা দেখেন না। তারা কাছে এলে ভালো করে কথাও বলেন না। এতে রাজকুমারেরা সর্বদাই কষ্ট অনুভব করতে লাগলেন। এই রূপে সন্তানদের প্রতি রাজার মন যখন চটে গেল, তখন সেই ছোট রানী ভাবল,
এইবার এদিকে দূর করে দেবার সময় এসেছে।
এই ভেবে তার সেই বিদ্যার বলে এগারোটি রাজপুত্রকে রাজহংস করে ফেলল এবং বলল,
তোমরা দূর হও, যে দেশে ইচ্ছা সেই দেশে গিয়ে চড়ে খুঁটে খাও।
হংসরূপী রাজপুত্রেরা বাড়ি থেকে বিতাড়িত হয়ে যেন অকুল সমুদ্রে ভাসল। কিন্তু উপায় কি? অবশেষে তারা সেই রাত্রেই পিতা রাজধানী ছেড়ে ডাকতে ডাকতে এক জঙ্গলের দিকে চলল। আকাশে কত নক্ষত্র ফুটে রয়েছে, বৃক্ষলতা নীরবে দাঁড়িয়ে রয়েছে, অন্যান্য পাখিরা আপন আপন বাসায় ঘুমোচ্ছে। সকল দিকেই কেমন শান্ত ভাব। কেবল সেই এগারোটা ভ্রাতা দুঃখে ভাসছে। যেদিকে চক্ষু যায় সেদিকেই যাচ্ছে। যেতে যেতে বনের ধারে সেই কৃষকের বাড়ি দেখতে পেল। সেখানে তাদের বোন রয়েছে। তখনও সম্পূর্ণ সকাল হয়নি। তারা কৃষকের কুটিরের ধারে কত ডাকলো, কত ছটফট করলো। তারা মনে করেছিল তাদের বোন তাদের ডাক শুনতে পাবে এবং বাইরে আসবে, তারা তাদের মুখখানি একবার দেখে যাবে। কিন্তু কিছুতেই রাজকুমারীর ঘুম ভাঙল না। শেষে তারা মনের দুঃখে ডাকতে ডাকতে দেশ দেশান্তরে চলে গেল। এদিকে ছোট রানী রাজাকে বলল,
কুমারেরা রাগ করে দেশান্তরে চলে গেছে।
রাজা শুনে পুত্রদের প্রতি বিরক্ত হলেন, ভাবলেন আপদ গেছে। এরপরে কত বৎসর চলে গেল। রাজা মেয়েটির কথা একবার বলেন, আর ছোট রানী একটা না একটা ছল করে তা কাটিয়ে দেয়। অবশেষে রাজকুমারীর বয়স যখন পনেরো বছর, তখন রাজা তাকে আনবার জন্য লোক পাঠালেন। তখন রাজকুমারী যেন রূপে ফেটে পড়ছেন। এমন রূপ লাবণ্য প্রায় মানুষের দেখা যায় না। দেখে ছোট রানী ভাবল,
সর্বনাশ, রাজা যদি একে দেখে তাহলে তো আমার সন্তানের প্রতি ফিরেও চাইবে না। অতএব যেমন করেই হোক একে কদাকার করে ফেলব।
এই ভেবে স্নানের ঘরে গিয়ে স্নান করবার গামলায় তিনটে কোলা ব্যাঙ ছেড়ে দিয়ে এলো। সে ব্যাঙগুলোকে এমন মন্ত্র পড়ে দিয়ে এলো যে রাজকুমারী স্নান করতে গেলেই তার গায়ে উঠবে, একটা তার একটা তার মস্তকের উপর বসবে, তাতে রাজকুমারীর বুদ্ধিশুদ্ধি লোপ পাবে, একটা কপালের উপর বসবে, তাতে মুখ কদাকার হয়ে যাবে, আর একটি বক্ষস্থলে বসবে, তাতে তার মন নিচতাতে পূর্ণ হয়ে উঠবে। কিন্তু রাজকুমারীর মন এমন পবিত্র ছিল যে ছোট রানীর ব্যাঙ তার গায়ে উঠেও কিছু করতে পারল না। তার পবিত্রতার গুণে তিনটে ব্যাঙ তিনটে সুন্দর জবা ফুল হয়ে তার অঙ্গে শোভা পেতে লাগল। তখন ছোট রানী নিজের হাতে এক প্রকার তেল মাখিয়ে রাজকুমারীর মুখ এমন কালো করে দিল যে রাজা তাকে যখন দেখলেন তখন আর চিনতে পারলেন না। বললেন, এ কি আমার মেয়ে? এ তো আমার মেয়ে নয়। ছোট রানী বলল,
তাই তো, এ কাদের মেয়ে? আরে দূর হ, দূর হ।
এই বলে রাজকুমারীকে দূর দূর করে তাড়িয়ে দিল। রাজকুমারী পিতার গৃহ হতে বিতাড়িত হয়ে বনে বনে ঘুরে বেড়াতে লাগলেন। ক্ষুধায় তৃষ্ণায় অনাহারে শরীর দুর্বল হয়ে পড়ল। বাঘ ভাল্লুকের চিৎকারে রাত্রে ঝোপের মধ্যে লুকিয়ে থাকে, দিনের বেলা ভাইদের অন্বেষণ করে বনে বনে ঘুরে বেড়ায়। ক্ষুধায় বনের ফল খায় ও তৃষ্ণা হলে নির্ঝরের জল পান করে। যাকে দেখে তাকে জিজ্ঞাসা করেন,
তোমরা এগারো জন রাজপুত্রের কথা কি বলতে পারো?
কেউ কিছুই বলতে পারে না। একদিন একজন বৃদ্ধা স্ত্রীলোক এক ধামা ফল মাথায় করে যাচ্ছিল। তাকে জিজ্ঞেস করাতে সে বলল,
এগারোটা রাজপুত্রের কথা কিছু জানি না বাপু, কিন্তু ওই নদীতে এগারোটা রাজহাঁস চড়ছে, তাদের মাথায় আবার সোনার মুকুট আছে।
শুনে রাজকুমারী তো সেই নদীর দিকে ছুটলেন, কিন্তু এগারোটি রাজহংস দেখতে পেলেন না। সেই নদীর কূল দিয়ে চলতে চলতে ক্রমে সমুদ্রের কাছে গিয়ে উপস্থিত হলেন। দেখলেন সামনে অকুল সমুদ্র, কেবল জলরাশি ধুধু করছে, সাগরের তরঙ্গ এসে আঘাত করছে, তাতে তুলা রাশির ন্যায় ফেনা ফুটছে।
সন্ধ্যা আগত প্রায়, সূর্য সাগর জলে ডুবছে, তার কিরণ রাশি আকাশে যেন সিঁদুর ছড়িয়ে দিয়েছে। সেই নির্জন বনের ধারে সাগরের কূলে বসে রাজকুমারী ভাবতে লাগলেন,
প্রাণ রেখে আর কাজ কি, ভাইদের তো আর খোঁজ পেলাম না, আর কোথায় যে খুঁজবো।
এইরূপ ভাবছেন, এমন সময় দেখতে পেলেন এগারোটি রাজহংস ডাকতে ডাকতে সাগর পার হয়ে সেদিকে আসছে। তেমন প্রকাণ্ড ও সুন্দর রাজহংস তিনি কখনো দেখেননি। তাদের মাথায় সোনার মুকুট। এদিকে দেখে রাজকুমারী সাগরের কূল হতে উঠে একটা ঝোপের মধ্যে গিয়ে লুকোলেন। এগারোটি রাজহংস উঠে এসে সেই ঝোপের কাছেই বসল। দেখতে দেখতে সূর্য সাগর জলে অদর্শন হয়ে গেল। কি আশ্চর্য, সূর্য যেই অস্ত গেল অমনি রাজহংসগুলো শরীরে পালক খসে গেল ও তারা এগারোটা রাজপুত্রের আকার ধারণ করল। রাজকুমারী দেখা মাত্র ভাইদিকে চিনতে পারলেন। অমনি আনন্দধ্বনি করে ভাইদের নাম করতে করতে ডেকে ডেকে তাদের মধ্যে গিয়ে পড়লেন।
ভাই, ভাই, তোমরা কোথায় ছিলে ভাই?
ভাইরাও অনেকদিন পর ভগ্নীকে পেয়ে সকলে পড়ে তাকে বক্ষস্থলে চেপে ধরলেন ও আনন্দে কাঁদতে লাগলেন। হ্যাঁ, তোমাকেও আমরা কত ডেকেছি, কিন্তু খুঁজে পাইনি আমাদের আদরের বোন। পরে জানা গেল তাদের নিয়ম এই যে তারা রাত্রিকালে মনুষ্যরূপ লাভ করে ও দিনে তাদের রাজহংস হতে হয় এবং সেই সাগরের অপর পারে যে দেশ আছে তাতেই তাদেরকে থাকতে হয়। বৎসরের মধ্যে কেবল দু তিন দিনের জন্য এপারে আসতে পারে। পরদিন প্রাতঃকালে দশটা ভাই আবার রাজহংস হয়ে পরপারে চলে গেল, কিন্তু কনিষ্ঠ যে ভাইটা রাজহংস হয়ে ভগিনীর নিকট রইল। ভগিনী সমস্ত দিন তার পাখাতে হাত বুলিয়ে বাহু দ্বারা তার গলা আলিঙ্গন করে তাকে বক্ষস্থলে চেপে ও শামুক খাইয়ে কাটালেন। দিন শেষে হংসরূপী রাজপুত্রেরা আবার এসে উপস্থিত হলো। সেই রাত্রি তাদের এপারে শেষ রাত্রি। সে রাত্রি প্রভাত হলেই তাদেরকে আবার এক বৎসরের জন্য পরপারে যেতে হবে। সেদিন তাদের অপার ভাবনা উপস্থিত, তারা ভগ্নীকে একলা ফেলে কিরূপে যায়। অবশেষে সকলে পরামর্শ করল যে বেতের জাল বুনে তারা ভগিনীকে নিয়ে এগারো জনে বয়ে পরপারে নিয়ে যাবে। সমুদ্রের মধ্যে একটা পাহাড় আছে, ক্লান্ত হলে তাতে বিশ্রাম করবে। তদনুসারে সেই দিন সমস্ত রাত্রি জেগে এগারোটা ভাই মিলে বনের বেত সংগ্রহ করে জাল বুনতে লাগলো। রাত্রি দ্বিপ্রহর অতীত হতে না হতেই গাছের গায়ে সেই জাল বেঁধে ভগ্নীকে তাতে শয়ন করিয়ে থাকতে বলল। রাজকুমারী তাতে অকাতরে ঘুমিয়ে পড়লেন।
প্রভাতের সূর্য পূর্ব দিকে প্রকাশ হতে না হতে এগারো জন ভ্রাতায় সেই জাল ঠোঁটে করে আকাশে উঠল। নিম্নে অকল সমুদ্রের নীল জলরাশি, উপরে অনন্ত সুনীল আকাশ, ওদিকে পূর্বাকাশ লোহিত বর্ণে রঞ্জিত করে সূর্য উদয় হচ্ছে। এদিকে বেতের জালে শয়ন করে রাজকুমারী ঘুমোচ্ছেন। ক্রমে হংসগণ সুনীল আকাশে ছোট ছোট শ্বেত রেখার ন্যায় দেখতে লাগলো। তারা কত পথ পার হয়ে গেল কে জানে। অনন্ত আকাশে পথ নির্ণয় করবার উপায় নেই। ক্রমে পূর্ব দিকে সূর্য মস্তকের উপর উঠল এবং এই মস্তকের সূর্য পশ্চিমের হলে পড়ল। হংসগণ চলেছে চলেছে, বিরাম নেই। আজ তাদের আনন্দের সীমা নেই। ভগ্নীকে বয়ে তারা নিয়ে যাচ্ছে, দশজনের মুখে করে জাল ধরে নিয়ে চলেছে, আর সর্বকনিষ্ঠ যে ভাই নিজের বিস্তৃত পক্ষোদয় বিস্তার করে ভগিনীর মুখের ওপরে ছাতা ধরে চলেছে। রাজকুমারী জালে শয়ন করে একান্ত চিত্তে কিরূপে ভাতাদিকে শাপমুক্ত করবে সেটাই ভাবছেন। বেলা অবসান প্রায়, অথচ সেই সমুদ্র মধ্যবর্তী পর্বতটিও তখনও দেখা যায় না। হংসরূপী রাজপুত্রদের মনে বড়ই ভয় হলো, সূর্যাস্ত হলেই তারা তো মানুষ হয়ে যাবে ও সমুদ্র জলে পড়ে গিয়ে সকলে ডুবে মরবে। আজ ভগিনীর ভার বইতে হচ্ছে বলে তাদের অন্যান্য দিনের ন্যায় দ্রুত যেতে পারছে না। ভগিনীর মনেও ভয়ের সঞ্চয় হচ্ছে।
হ্যাঁ, আমার জন্য বুঝি ভাতাদের প্রাণ যায়।
দিকে দেখতে দেখতে আকাশে মেঘের সঞ্চার হলো। কৃষ্ণবর্ণ মেঘ নীল পর্দার ন্যায় পশ্চিম গগন ছেয়ে ফেলল। চিকিমিকি বিজলি খেলতে লাগলো। মেঘের আকার দেখে বোধ হতে লাগলো যে অবিলম্বে শিলাবৃষ্টি হবে। হংসগণ মেঘ দেখে প্রাণের দায়ে যথাসাধ্য দ্রুত বেগে উড়তে আরম্ভ করল। অবশেষে সন্ধ্যাকালে তারা সমুদ্র মধ্যস্থিত সেই পাহাড়ের উপরে নামল। সে পাহাড়ের শৃঙ্গে এতই অল্প স্থান যে কোনো প্রকারে বারো জনে হাত ধরাধরি করে দাঁড়িয়ে থাকা যায়। সেইভাবে দাঁড়িয়ে সমস্ত রাত্রি তারা ঈশ্বরের গুণগান করে ও তার চরণে প্রার্থনা করে কাটালো। পরদিন সকালে তারা আবার ভগিনীর জাল ঠোঁটে করে নিয়ে আকাশে উঠল এবং সেই দিন শেষে অপর পারে এক পাহাড়ের উপরে গিয়ে নামল। সেই পাহাড়ে একটা গুহা ছিল। রাজপুত্রগণ ভগ্নীকে সেই গুহাটা দেখিয়ে দিয়ে বলল, তুমি এই গুহাতে বাস করবে। রাজকুমারী সেই গুহাতেই রাত্রি যাপন করতে গিয়ে ঈশ্বর চরণে পড়ে কাঁদতে লাগলেন।
ঈশ্বর, আমার ভাইদিকে এই জাদু থেকে কিভাবে মুক্তি লাভ করবে তার উপায় বলে দাও ঈশ্বর।
অনেকক্ষণ পরে কাঁদতে কাঁদতে তার নিদ্রা এলো। নিদ্রাতে স্বপ্নে দেখলেন যে একজন দিব্য মূর্তিধারিণী স্ত্রীলোক তার নিকটে এসে দাঁড়িয়ে বলছেন,
আমার ভাইদের জাদুমুক্ত করবার উপায় বলে দিতেছি। এই যে বিছুতি দেখছ, এই বিছুতি প্রতিটি শ্মশানে জন্মায়। শ্মশান হইতে বিছুতি নিয়ে আসবে এবং হাত ও পা দিয়ে তা পিষবে। পিষলে তা থেকে এক প্রকার সুতো বের হবে। সেই সুতো দিয়ে তোমার ভাতাদের জন্য জামা তৈরি করবে। সেই জামা প্রস্তুত হইলে তাহাদের শরীরে ফেলে দিবে। তৎক্ষণাৎ তারা মানুষ হইবে, তারা রাজহংস থাকবে না। কিন্তু সাবধান, যতদিন জামা বোনা শেষ না হচ্ছে ততদিন তুমি একটা কথাও বলতে পারবে না। যদি একটা কথাও বলো তাহলে তোমাদের ভাতাদের প্রাণ যাবে।
এই বলে তিনি রাজকুমারীর হাতে যেন কয়েকটা বিচুটি গাছ দিলেন। সেই বিচুটি জ্বালাতে তার ঘুম ভেঙে গেল। নিদ্রা ভঙ্গে দেখেন বাস্তবিক তার নিকটে কতগুলো বিচুটি গাছ পড়ে রয়েছে। তখন তিনি ঈশ্বরকে অগণ্য ধন্যবাদ করে তা কুড়িয়ে নিয়ে হস্ত পায়ের দ্বারা পিষে সুতো বের করলেন। কিন্তু সেই বিচুটি এমন যে তার হাতে ও পায়ে বড় বড় ফোসকা পড়ল। তিনি তা তবুও ছাড়লেন না। সমস্ত দিন জামা বুনতে লাগলেন। সন্ধ্যাকালে ভাইয়েরা আবার এসে উপস্থিত। দেখল ভগিনীর মুখে কোনো কথা নেই, কে তাকে বোবা করে দিয়েছে। প্রথমে তাদের মনে বড় ভয় হচ্ছিল, কিন্তু রাজকুমারী ইঙ্গিতে ইশারায় তাদেরকে নিজের প্রতিজ্ঞার কথা বুঝিয়ে দিলেন। তখন তারা নিশ্চিন্ত হল। পরদিন ভাইরা চলে গেলে রাজকুমারী একলা বসে জামা বুনছেন। এমন সময় শিকারীদের বাঁশি ধ্বনি ও কুকুরের ডাক শুনতে পেলেন। শুনে প্রায় চমকে উঠলেন। দেখতে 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 শিকারীরা সেই গুহার কাছে এসে উপস্থিত। সেই শিকারী দলের নেতা সেই দেশের রাজা। তিনি এসে রাজকুমারীর সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন,
আপনি কে? এই নির্জন গিরি গুহাতে কেমন করে এলেন?
রাজকুমারী তো নিরুত্তর। রাজা বললেন,
চলুন আপনাকে আমার রাজধানীতে নিয়ে যাই। এই স্থান স্ত্রীলোকে থাকবার উপযুক্ত স্থান নয়।
এই বলে রাজকুমারীকে নিজ ঘোড়ার ওপরে তুলে রাজধানীতে নিয়ে গেলেন। রাজকুমারী অনেক মাথা নাড়লেন, অনেক কাঁদলেন, কিন্তু রাজা কোনো মতেই শুনলেন না। কুমারী রাজভবনে গিয়েও কেবল কেঁদে দিন কাটাতে লাগলেন। রাজা অতি সদাশয় লোক। তিনি বললেন,
আপনাকে সুখী করাই আমার উদ্দেশ্য, কষ্ট দেওয়া উদ্দেশ্য নয়।
এই বলে সেই পর্বত পর্বতের গুহার ন্যায় করে একটি ঘর সাজিয়ে বললেন,
এই আপনার পর্বতের গুহা, এই আপনার বিচুটির গাছ, আপনি এই গুহাতে বসে আপনার নিজের কাজ করুন।
শুনে রাজকুমারীর মন আনন্দিত হলো। তিনি রাজাকে ভালোবাসতে লাগলেন। কিছুদিন পরে রাজা তাকে বিয়ে করবার জন্য ইচ্ছুক হলে রাজপুরোহিত আপত্তি করে বললেন,
দেখে একটা বোবা মেয়ে ধরে নিয়ে বিয়ে করা কর্তব্য নয়, কারণ ও ডাইন কিনা কে জানে।
রাজা কিছুতেই নিবৃত হলেন না। ওই বোবা মেয়ে রূপ গুণে তিনি এমন মোহিত হয়েছিলেন যে কারো আপত্তি শুনলেন না। মহা সমারোহ করে বিয়ে হয়ে গেল। রাজকুমারীর মুখে কথা নেই, বিচুটির জামা বুনতেও বিরাম নেই। একটু অবসর পেলেই সেই নির্জন গুহার মতো ঘরে প্রবেশ করে জামা বোনেন। রাত্রিকালে রাজা ঘুমলে বিছানা থেকে উঠে গিয়ে জামা বোনেন। এই রূপে কয়েকটি জামা হয়ে গেলে রাজকুমারী একদিন দেখলেন বিচুটি ফুরিয়ে গিয়েছে, সর্বনাশ! আবার বিচুটি কোথায় পাওয়া যায়? রাজকুমারী সেই দিন রাত্রে শ্মশান হতে বিচুটি আনবার জন্য একলা রাজভবন হতে বের হলেন ও শ্মশান হতে বিচুটি সংগ্রহ করে আনলেন। তখন কেউ জেগেছিল না, কেবল ঘটনাক্রমে রাজপুরোহিত সে সময় পথে বের হয়েছিল। তিনি দেখলেন রানী শ্মশান হতে বের হয়ে আসছেন। এইটা দেখে তার মনে সন্দেহ আরো প্রবল হলো। তিনি গোপনে রাজাকে এই সকল কথা বলে দিলেন। রাজা কয়েকদিন রাত জেগে থেকে দেখলেন রানী প্রতিদিন মধ্যরাতে কোথায় উঠে যান, তাতে তার মনে সন্দেহ হলো। ইতিমধ্যে আবার রানীর বিচুটি ফুরিয়ে গেল। তিনি আর একদিন রাত্রে শ্মশানে বিচুটি সংগ্রহ করতে গেলেন। সেই রাত্রে রাজা ও রাজপুরোহিত গোপনে পিছনে পিছনে থেকে দেখলেন রানী শ্মশানে ঘুরে বেড়াচ্ছেন। রানী যে পিশাচী তাতে তারা সন্দেহ রইল না। অবশেষে স্থির হলো যে রানীকে চিতানলে দগ্ধ করা হবে। রানীকে রাজভবন হতে এনে কারাগারে রাখা হলো। রানীর মুখে কথা নেই। কারাগারে বসে দিনরাত বিচুটির জামা বুনছেন। ওদিকে তার ছোট ভাই কেমন করে সংবাদ পেয়ে কারাগারের জানলার ধারে এসে ঝটপট করছে। শহরের লোকগুলো বলাবলি করছে, আরে এ কি, রাজপুরোহিত তো আগেই বলেছিলেন ও মেয়ে মানুষ নয়, ভাগ্যে শীঘ্র ধরা পড়েছে, তা না হলে রাজার কি সর্বনাশই করত। এই রূপে নানা জল্পনা চলছে। শেষে রানীর মৃত্যুর দিন স্থির হলো। ঘাতকগণ এসে কয়েদি নেবার গাড়িতে করে রানীকে নিয়ে চলল। গাড়িতে বসেও রানী জামা বুনছেন। এগারোটি জামা প্রায় শেষ হয়ে গেছে, কেবল একটি জামার একখানা হাত বাকি আছে। কি আশ্চর্য! রানীর গাড়ি যখন শ্মশানে যাচ্ছে, চারিদিক লোকে লোকারণ্য। তখন এগারোটি স্বর্ণ মুকুটধারী রাজহংস উড়ে এসে সেই গাড়ির উপরে বসল। পাখা দিয়ে রানীকে ডেকে উচ্চস্বরে ডাকতে লাগলো। লোকে দেখে অবাক হলো, এ কি কাণ্ড! অমনি রানী এগারোটি জামা তাদের গায়ে ফেলে দিল। তৎক্ষণাৎ এগারোটি হংস এগারো জন মানুষ হয়ে গেল। কেবল এক কেবল একজনের একখানা হাত পাখা থেকে গেল। রানী মুখ খুলে কথা বললেন, বললেন,
আমি নির্দোষ। আমি আমাদের ভাইকে মুক্ত করার জন্যই আমি এই মৌনব্রত নিয়েছিলাম।
কথাগুলি বলে মনের আবেগে রানী অচেতন হয়ে পড়লেন। রানীর মৃত্যু হলো ভেবে রাজা শোক করতে লাগলেন। ওদিকে তাকে দগ্ধ করবার জন্য যে চিতা সাজানো হয়েছিল, দেখতে দেখতে সেই চিতার কাঠগুলি গজিয়ে উঠল ও প্রত্যেকটি হতে রাশি রাশি গোলাপ ফুল ফুটে উঠল। তার একটি শুভ্র বর্ণ অতি সুন্দর। রাজা সেই সর্বোৎকৃষ্ট সাদা ফুলটি তুলে এনে,
এ ফুল তোমারই উপযুক্ত
বলে রানীর বক্ষস্থলে রাখলেন। কি আশ্চর্য! অমনি রানী চোখ মেলে চাইলেন। শেষে মহা সমারোহে রানীকে আবার রাজভবনে নিয়ে যাওয়া হলো।